একে একে হাতে তুলে নিলেন তৃণমূলের পতাকা মঞ্চ বেঁধে বাম বিজেপি থেকে লোক টেনে নিল হাসফুল শিবের সময় আর নেই বললেই চলে বছর ঘুরলেই রাজ্য নির্বাচন মাস কতক পরেই বাজবে দামামা তবে আর আগেই শুরু হয়ে গিয়েছে পালাবদল রবিবার এক এক করে দল চালেন প্রায় দেড় হাজার বিজেপি ও সিপিআইএম কর্মী হাত মেলালেন তৃণমূলের সঙ্গে এদিন বিকেলে উলুবেরিয়া উত্তর কেন্দ্রের অন্তর্গত আমতা বাস স্ট্যান্ডে তৃণমূলের উদ্যোগে একটি যোগদান মেলার আয়োজন করা হয় তাতেই দেখা যায় মঞ্চের সামনে বসে বাম এক এক করে নিজেদের হাতে গিজগিজে পতাকা তুলে নিচ্ছেন তারা এই যোগদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ওই কেন্দ্রের বিধায়ক নির্মল মাঝিও তার হাত দিয়েই তৃণমূলের পতাকা তুলে নেন এলাকার প্রায় দেড় হাজার বাম বিজেপি কর্মীরা মুখ্যমন্ত্রীর উন্নয়নযোগ্য দেখেই তারা নিজেদের দল ছেড়ে এসেছেন বলে দাবি বিধায়কের এদিন তিনি আরও বলেন রবিবার মোট এক জন বাম বিজেপি কর্মী তৃণমূলে যোগদান করেছেন এরপরে বাম বিজেপি আতাতের অভিযোগ তুলে বিধায়কের দাবি একটা দল তিরিশ বছর ধরে রাজ্যে ক্ষমতায় থেকেছে তারপর নিজেদের অবসানও দেখতেছে পরে বিজেপির বিভাজনের রাজনীতিতে নতুন উন্মাদনও পেয়েছিল কিন্তু এবার তাদের মোহভঙ্গ হয়েছে তারা সবাই এবার সেই দল ছেড়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন চোখে আকৃষ্ট হয়েছেন